কলকাতার বুকে সব থেকে চ্যালেঞ্জিং দামে আমরা আজকে শাড়ি দিচ্ছি। এটা হচ্ছে 115 টাকা থেকে আমরা প্রথম শাড়ি স্টার্ট করছি। এটা হচ্ছে একদম 115 টাকা থেকে পেয়ে যাবেন এই শাড়িটা।
মাত্র 115 টাকা থেকে।
এটা একদম 12 হাত শাড়ি রয়েছে, সিল্কের শাড়ি, যেটা 115 টাকা থেকে আপনাদের স্টার্টিং হচ্ছে, ঠিক আছে।
একদম
এছাড়াও তো আমাদের কাছে 115 টাকা থেকে স্টার্ট করে বাকি তো আপনারা নানান রকম কালেকশন পেয়ে যাচ্ছেন।
হিউজ স্টক রয়েছে আজকে আপনাদের কাছে।
Huge stock, huge stock, offer এখানেই ডেফিনেটলি একদম আছে।
একদম ট্রান্সপোর্টিং ব্যবস্থা থাকছে তো আপনাদের কাছে?
আর অফার এখানেই স্টার্ট নয়, আমাদের অফার প্রচুর রয়েছে। নমস্কার, আমি লোকনাথ শাড়ি সেন্টারের পক্ষ থেকে হাজির হয়েছি। আমি প্রীতি সাহা, আর আমি আপনাকে আজকে অনেক চ্যালেঞ্জিং প্রাইসে কিছু শাড়ি দেখাবো।
একদম কোথায় রয়েছে আপনাদের সেটা?
কিন্তু এটা রয়েছে আপনার খান্নায়, ঠিক আছে, শ্যামবাজার খান্না মোড়ে রয়েছে। আর কিভাবে আপনাদের আসতে হবে সেটা আমি ডিরেক্টলি আজকে দেখিয়ে দিচ্ছি।
চলুন দেখে নেবো কি করে আসতে হবে আজকে। স্টার্ট
নিশ্চয়ই নিশ্চয়ই, চলুন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খান্নার মোড়, একদম এখানে বিধাননগর থেকে বেরিয়ে আপনার জাস্ট 5 মিনিটস এর ডিস্টেন্সে রয়েছে খান্নার মোড়। এখান থেকে আপনি জাস্ট লেফট ফুটে নেবেন, নিয়ে এটা হচ্ছে আমাদের দোকান। এখান থেকে আমাদের মেন যেটা রয়েছে সব, সেটা ভেতরের দিকে চলুন।
চলুন মেন দোকানে যাবো আমরা, চলুন মেন দোকানে কি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ আসুন।
এগুলো দিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 নিশ্চয়ই, একদম এইটুকু ঢুকেই জাস্ট কয়েকটা। এটা রয়েছে আমাদের মেন দোকান, যেটা আপনাদের দেখাচ্ছিলাম, সেটা একদম রাস্তার পাশে রয়েছে। আপনাদের চেনানোর জন্য জাস্ট সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেন। করে চলুন দেখাই।
চলুন কালেকশন গুলো আজকে দেখে নেবো আপনাদের কি কি রয়েছে।
নিশ্চয় নিশ্চয়। ছাপা শাড়ি স্টার্ট হচ্ছে আপনাদের 115 টাকা থেকে। তার মধ্যে এই শাড়িটা রয়েছে দেখুন, এগুলো হচ্ছে আমাদের 170 টাকা করে, ঠিক আছে, যেগুলো বাটিকের উপরে ব্র্যান্ডেড কালেকশন এগুলো, ঠিক আছে, এগুলো রয়েছে।
একদম বাটিকের উপর থাকছে কিন্তু এগুলো
এছাড়া এবার চলুন আমরা দেখা যায়, আমরা দেখি একটু কিছু জামদানি।
একদম
আমাদের জামদানি স্টার্ট হচ্ছে 220 টাকা থেকে। জামদানির কালেকশন দেখুন, হ্যাঁ নিশ্চয় 220 টাকা থেকে।
20 টাকা থেকে সিঙ্গেল পিস অ্যাভেলেবল এখানে।
এখানে সিঙ্গেল পিস নিতে পারেন, এছাড়াও হোলসেলও হয় আমাদের, ঠিক আছে। আমাদের হোলসেল থেকে রিটেল আপনারা যদি মনে করেন বিয়ে বাড়ি পারপাস নেবেন তো তার জন্যও আসতে পারেন।
সিল্কের প্রচুর স্টক রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আজকে আমরা।
প্রচুর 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 স্টক রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে।
একদম একদম কালেকশন গুলো একে করে দেখবো আজকে আমরা সবটাই কিন্তু।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এই যে এই ধরনের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের শাড়িগুলো রয়েছে আমাদের 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকায় মাত্র। কি বলছেন, এত কম দামে? মানে কলকাতার পক্ষে এত কম প্রাইসে শাড়ি দিতে পারছেন আপনারা?
একদম একদম, কেন দিতে পারবো না।
ওয়াও,
দেখুন এই শাড়িগুলো রয়েছে মাত্র 300 টাকা করে।
300 টাকায় মাত্র 300 চলে আসছে কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম সফট, যেটা হাতের মুঠোর মধ্যে চলে আসছে, কোয়ালিটি এত সফট আছে।
এখন
এছাড়া স্টক দেখুন,
হিউজ স্টক কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ এছাড়া আমাদের এখানে বেডশিটসও রয়েছে, প্রচুর বেডশিটস রয়েছে যেগুলো আমরা হোলসেল করে থাকি।
সবটা কিন্তু একটু ঘুরে দেখবো কি কি রাখছেন এখানে, ডিটেলস দেখানো সম্ভব নেই, এত স্টক রয়েছে আজকে এখানে।
আর একদম এত স্টক রয়েছে, ডিটেলসে দেখানো সত্যিই সম্ভব নয়। এগুলো আছে, এগুলো আছে 350 টাকা করে দেখতে পাচ্ছেন, প্রচুর স্টক, প্রচুর স্টক। এক একটা কালেকশনের আপনি বাল্কে পেয়ে যাবেন।
যারা বাল্কে ডিল করবে তাদের জন্য প্রাইসে ডিসকাউন্ট আসবে তো অবশ্যই।
নিশ্চয়ই নিশ্চয়ই, বাল্কে ডিল করলে তো ডেফিনেটলি দেখুন প্রাইসে তো একটা অফার রাখতেই হবে আমাদের, নিশ্চয়ই করবো। এগুলো দেখুন, এগুলো হচ্ছে ডুয়াল টোনের মধ্যে, এগুলো কাতানের মধ্যে যাচ্ছে, ডুয়াল টোনের মধ্যে 600 টাকা জাস্ট প্রাইস যাচ্ছে 600 টাকা।
কত টাকা কি বলছেন? এই দামে মাল দেবেন কাস্টমারদেরকে আপনারা?
একদম, কেন দেবো না, কাস্টমার আসবে, কাস্টমার দেখে মাল নেবে।
না, আমার মানে বিশ্বাস হচ্ছে না এত কম প্রাইসে শাড়ি পাওয়া যাচ্ছে এখানে।
দেখুন এত সুন্দর, এত সুন্দর কালেকশন আমরা এই প্রাইসে দিচ্ছি। আমার মনে হয় না কলকাতার বুকে এরম কেউ আছে এই প্রাইসে কালেকশন দিতে পারবে।
স্টক কি এখানে শেষ না স্টক আছে আপনাদের?
প্রচুর স্টক আছে, আপনি আসুন দেখবেন।
চলুন তো দেখে নেবো আজকে কত স্টক রাখছেন আপনারা এখানে।
একদম একদম, চলে আসুন, চলে আসুন, এদিকে চলে আসুন। এখানে দেখুন, এগুলো দেখুন, সব বস্তা বস্তা মাল আছে যেগুলো আমাদের একদম একদম, এগুলো সব হচ্ছে আপনার ট্রান্সফার হচ্ছে, এগুলো বাল্কে মাল রয়েছে যেগুলো আমাদের ট্রান্সফার হচ্ছে, কোরিয়ার করা হবে।
ওয়াও, প্রচুর মানে বেল রয়েছে তো এখানে,
নানান জায়গা থেকে এগুলো আছে, সেখানে কোরিয়ার করা হয়ে যাবে যেগুলো কাস্টমারদের অর্ডারে আছে।
মানে এত স্টক রয়েছে সম্ভবই না দেখানো একটা ভিডিও।
না, একটা বেনারসি দেখাচ্ছি দেখুন,
দেখে নেবো। ওয়াও, দারুণ রয়েছে কিন্তু,
দারুন দারুন, জাস্ট ওয়াও কালেকশন।
মানে বিয়ে স্পেশাল সমস্ত বেনারসি অ্যাভেলেবেল এখানে।
একদম একদম, এখানে দেখুন, এখানে প্রচুর বেনারসির কালেকশন রয়েছে, সব এগুলো বেনারসি রয়েছে। আর এই বেনারসি গুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 1850 করে। পিওর অরিজিনাল বেনারসি পাবেন কিন্তু 1850 করে।
জিনিস তো রয়েছে হিট একদম, এই শাড়িগুলো প্রাইস কি রয়েছে
এগুলো দেখুন, জিমিচু বান্ডিলে বান্ডিলে কত লাগবে, বান্ডিল বান্ডিল রয়েছে জিমিচু, যত চাইবেন তত পাবেন।
একদম
একদম 550 টাকা থেকে আমাদের জিমিচু স্টার্ট হচ্ছে, একদম 550 টাকা থেকে, যত চাইবেন তত পাবেন।
550 টাকায় মাত্র এগুলো একদম। চলুন আরো দেখে নেবো কি কি রাখছে।
কালার অপশনসও আমাদের প্রচুর ভ্যারাইটি আছে।
একদম
এখানে দেখুন, এগুলো সব রয়েছে বেনারসি কালেকশন, এগুলো সব বেনারসি কালেকশন।
বেনারসির প্রচুর স্টক কিন্তু রয়েছে এখানে,
আমাদের ঝুলা কালেকশনসও রয়েছে, প্রচুর রয়েছে কিন্তু ব্র্যান্ডের।
ঝুলা বেনারসি মাল কিন্তু রয়েছে এখানে।
একদম একদম ঝুলা পেয়ে যাবেন আপনি।
এক পিস বেনারসি আমরা দেখে নেবো কি রাখছেন আপনারা।
নিশ্চয় নিশ্চয়। এখানে একটা বেনারসি দেখাচ্ছি দেখুন, জাস্ট হোয়াইট কালারের কম্বিনেশনে রয়েছে বেনারসিটা, কতটা সুন্দর শুধু দেখতে থাকুন,
দারুণ রয়েছে কিন্তু বেনারসিটা।
অসাধারণ, জাস্ট অসাধারণ বেনারসির কালেকশনটা। এরকম কালেকশন আপনি আসলে পরে প্রচুর দেখতে পাবেন, আমাদের হিউজ স্টক আছে।
প্রাইস রেঞ্জ কি রয়েছে একটু বলে দিলে ভালো হয়।
এইটার প্রাইস রেঞ্জ রয়েছে 2500 টাকা মাত্র, মাত্র 2500 টাকা এই সমস্ত বেনারসি আপনার চলে আসবে।
2500 টাকা চলে আসবে।
আর
কালার কি কি রয়েছে এগুলোতে?
প্রচুর কালার রয়েছে, দেখুন এখানে প্রচুর কালার, প্রচুর হিউজ স্টক।
হিউজ কালার এবং হিউজ স্টক কিন্তু রয়েছে এখানে বন্ধুরা। একদম কলকাতায় কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন।
অ্যাড্রেসটা রয়েছে আপনার বিধাননগর স্টেশন বা উল্টোডাঙ্গা স্টেশন থেকে একদম নেমে আপনি অটো বা বাস যে কোনো একটাতে করে আপনি জাস্ট 5 মিনিটের ডিস্টেন্সেই আপনি পেয়ে যাবেন।
একদম এসব স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে কিন্তু একদম।
একদম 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 স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, কোনো রকম প্রবলেম হলে আমরা অ্যাসিস্ট করে নেব।
যারা বেল টু বেল মাল করছে তাদের জন্য মাল ট্রান্সপোর্টিং এর ব্যবস্থা থাকছে আপনাদের?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, যারা বাল্কে অর্ডার নেবে তাদের জন্য নিশ্চয়ই আমরা ট্রান্সপোর্টের ব্যবস্থা রাখছি। আর এখানে আরেকটা বেনারসি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন লালের মধ্যে বিয়ের সিজনের জন্য একদম পারফেক্ট।
দারুণ রয়েছে কিন্তু কালেকশন,
জাস্ট কালেকশনটা দেখুন, ওয়াও ছাড়া আর কিছু বলার নেই।
একদম দারুণ, একদম বিয়ের জন্য খুবই স্পেশাল থাকছে কিন্তু।
বিয়ের জন্য স্পেশাল বেনারসি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমরা কিছু কুর্তিরও কালেকশন রেখে থাকি, এগুলো হচ্ছে আমাদের সব কুর্তি।
কুর্তি কালেকশন রাখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি ওয়্যার কুর্তি।
একদম।
যদি আপনারা
স্টার্টিং প্রাইস কি রয়েছে এগুলো একটু বলে দিলে ভালো হয় কিন্তু।
কুর্তি আমাদের 130 টাকা 120 টাকা থেকে স্টার্ট, পুরো কটন কুর্তি, একদম পিওর কটন কুর্তি আমাদের 120 টাকা থেকে স্টার্ট।
পিওর কটন থাকছে এগুলো, মানে সবকিছু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় কিন্তু।
একদম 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 সমস্ত কিছু পেয়ে যাবেন। কাঁথা স্টিচের জিনিস রয়েছে যেগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো পুরো কটনের ওপর রয়েছে, 130 টাকা থেকে স্টার্ট রয়েছে।
একদম। আরো তো স্টক রয়েছে আপনাদের,
নিশ্চয় নিশ্চয় আরো রয়েছে দেখুন। এছাড়াও আমাদের এটা ছাড়াও আরেকটা ফ্লোর রয়েছে।
চলুন দেখে নেবো সেটাও আমরা।
হ্যাঁ নিশ্চয়ই আরেকটাও ফ্লোর রয়েছে, দেখে নিই। এটা আসুন, এটা দেখুন, এটা আমাদের আরেকটা ফ্লোর।
থার্ড ফ্লোর রয়েছে কিন্তু,
হ্যাঁ এটা থার্ড ফ্লোরে রয়েছে। এটা যেটা আগেটা দেখেছিলেন সেখানে শুধুমাত্র যারা কোরিয়ার, যাদের কোরিয়ার থাকে মানে করার থাকে, আমাদের সেই কালেকশনস গুলো রাখা হয়।
ট্রান্সপোর্টিং রুম রয়েছিল কিন্তু এটা।
হ্যাঁ ওটা ট্রান্সপোর্টিং রুম রয়েছে। এখানে আবার কালেকশনস রয়েছে, এগুলো আমি একটা দেখিয়ে দিই আপনাকে। এগুলো হচ্ছে দেখুন 550 করে যাচ্ছে।
550 টাকা কি বলছেন, এত সুন্দর শাড়ি!
একদম একদম এত সুন্দর শাড়ি আমার আপনার যাচ্ছে 550 টাকা করে।
ওয়াও, দারুণ কালেকশন রয়েছে কিন্তু।
কোয়ালিটি কিন্তু দারুণ, কোয়ালিটি জাস্ট দারুণ। দেখুন আমি জাস্ট এরকম করছি, আমার হাতের মুঠোয় চলে আসছে, তার মানে কতটা সফট হবে শাড়িগুলো। এগুলো যাচ্ছে মাত্র 550 টাকা করে। এছাড়া আমাদের প্রচুর কালেকশনস রয়েছে, এগুলো দেখুন। মানে আমি যদি দেখাতে যাই প্রত্যেকটা খুলে তো পসিবলই নয়, একটা একটা করে তাও আমি দেখাচ্ছি আপনাদের।
দেখে নেবো।
এটা আরেকটা দেখাচ্ছি দেখুন,
প্রিন্টের উপর থাকছে কিন্তু এগুলো, কোনটা একদম মানে মুর্শিদাবাদ সিল্কের উপর থাকছে কিন্তু এগুলো,
প্রিন্টের ওপরে থাকছে এগুলো। হ্যাঁ এগুলো সিল্কের ওপরে, এটা হচ্ছে মধুবনী প্রিন্টের ওপরে থাকছে।
সুন্দর রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে। আর এবং এই শাড়িগুলো প্রচন্ড হালকা, প্রচন্ড লাইট ওয়েটের শাড়ি।
প্রাইস ডিটেলস জানতে হলে দোকানে একবার আসতে হবে অবশ্যই, এবং কেউ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে বন্ধুরা।
কালেকশন দেখতে গেলে এবং প্রাইস জানতে গেলে সত্যি কথা দোকানে একবার ভিজিট না করলেই নয়।
না কালেকশন দেখানো পসিবল না একটা ভিডিওতে এত কিছু।
না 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 না, এগুলো সমস্তই কিছু রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো। প্রচুর কালেকশনস রয়েছে। কাশ্মীরি সিল্ক, এগুলো হচ্ছে কাশ্মীরি সিল্ক, এগুলো হচ্ছে কাশ্মীরি সিল্ক।
কাশ্মীরি সিল্ক রয়েছে।
এগুলো খুব লো বাজেটে যাচ্ছে একদম।
প্রাইস রেঞ্জ কি রাখছেন এই সমস্ত সিল্কের আইটেম আপনারা?
আমাদের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে 115 টাকা থেকে।
115 টাকা থেকে মাত্র।
হ্যাঁ 115 টাকা থেকে মাত্র স্টার্ট হচ্ছে।
তো অ্যাড্রেসটা কোথায় রয়েছে আরেকবার বলে দেবেন, কোথায় রয়েছে অ্যাড্রেস আপনাদের?
এটা আমাদের রয়েছে খান্না হরিসাহা হাট যেটা রয়েছে, একদম হরিসাহা হাটের ঠিক অপোজিটে, খান্না মোড় হরিসাহা হাট ঠিক অপোজিটে রয়েছে।
একদম সামনে কিন্তু রয়েছে।
আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ কালেকশন এটা, প্যারেট গ্রিন আর রানির মধ্যে এত সুন্দর কালেকশন। এটা একটা কাতান বেনারসির কালেকশন, দেখে নিন, সিলভার জারিতে যাচ্ছে।
দারুণ রয়েছে কিন্তু।
এগুলো প্রচুর, এরকম প্রচুর কালেকশনস আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালেকশন। দেখুন এখানে হিউজ স্টক আছে।
একদম সবটাই কিন্তু আজকে সবে আসলে অ্যাভেলেবল হয়ে যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এখান থেকে আমি আরেকটা দেখিয়ে দিই আপনাকে, ডুয়াল টোনের মধ্যে, এগুলো ডুয়াল টোন লাইট কালারের মধ্যে যেগুলো থাকে, একদম খুব সুন্দর।
দারুণ কালেকশন রয়েছে কিন্তু।
এগুলো প্রচুর কালার্স পেয়ে যাবেন, প্রচুর কালার অপশনস রয়েছে, প্রচুর colour option.
Bell to bell মাল কিন্তু অল টাইম পরে থাকছে না, দেখা যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
একদম
অর্ডার চলছে, আমরা দিচ্ছি, আপনারা আসুন। আপনাদের জন্য, যারা নতুন বিজনেস স্টার্ট করছেন তাদের জন্য বা যারা বিজনেস করছেন তাদের জন্য খুব ভালো একটা জায়গা হবে এটা।
একদম। তো মোটামুটি কালেকশন আজকে দেখলাম আমরা অনেকটাই, কিন্তু আরো ডিটেলস দেখতে হলে শপে কিন্তু একবার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
একদম। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। একদম আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।
নমস্কার।